করেছে অবশ্যই বিচার এবং শাস্তি আমরা দাবি করি, কিন্তু এই ধরনের আচরণ যে গৃহশ্রমিকদের সঙ্গে, সে নারী হোক, পুরুষ হোক, শিশু ছেলে হোক, মেয়ে হোক, এদেরকে সামাজিকভাবে বহিষ্কার করা উচিত। আমাদের ঘরে ঘরে এটার প্রতি আমাদের প্রতিবাদ করতে হবে, শুধু আইন দিয়ে কিন্তু হবে না। আরেকটা কথা আমি আপনাদের সাংবাদিক ভাই বোনকে সতর্ক করছি, আমার মনে হচ্ছে বারবার যে সেদিন এই দম্পতির সঙ্গে দুইটি গৃহ শ্রমিকদেরকেও আটক করা হয়েছে। আমাদের সতর্ক থাকতে হবে যে সব দোষ এই দুটার উপরে যেন না দেওয়া। আমাদেরকে কিন্তু এটা ফলো আপ করতে হবে, এটা কিন্তু হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। আমরা দেখেছি অতীতে যে বড় লোকরা টাকা পয়সা দিয়ে পার পেয়ে যায় এবং সেই গরিব সেই ভুক্তভোগী হয়ে যায়। তো এটা আমরা সতর্ক করছি। আরেকটা কথা বলবো, আমরা অনেক দিন ধরে সমাজ কল্যাণ মন্ত্রণালয় অধিদপ্তরের কাছে আমরা দাবি করেছি, চিঠি লিখেছি, বলেছি যে এই শিশুরা যারা চাকরি করে তাদের একটা রেজিস্ট্রেশনের একটা ব্যবস্থা করা হোক। এক অন্তত সবাই একটা জায়গায় তাদের নাম, ঠিকানা, কোথায় কোন বাড়িতে গেল থাকে, এটা করা হয়নি। আমরা আমরা দাবি করেছি যে হোম ভিজিট, বাড়িতে গিয়ে সমাজ কল্যাণ অধিদপ্তর থেকে কর্মকর্তারা, আমরা একজনের বাড়িতে ঢুকলে তো আমাদেরকে ঢুকতে দিবে না, দিবে দিবে না, কিন্তু একজন সরকারি কর্মকর্তা তার ব্যাচ নিয়ে যদি বলে যে আপনার বাসায় যে শিশু কাজ করে আমরা দেখতে এসেছি সে কেমন আছে, এটাও কিন্তু এই দাবিও আমাদের কোনোদিন শোনা হয়নি। আমরা দাবি করেছি শিশুদের জন্য একটা অধিদপ্তর করা হোক আলাদা, সো that শিশুর যে বিষয়গুলো আছে, শ্রম মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, মহিলা বিষয়ক মন্ত্রণালয়, সবকিছুর একটা কোঅর্ডিনেশন হবে এক জায়গা থেকে, এটাও করা হয়নি। দুঃখের বিষয়, এই সমাজে আমরা শিশুদের সুরক্ষা দিতে পারি নাই। চিন্তা করে দেখেন, এই নিষ্পাপ শিশুরা আমাদের দেশে নিপীড়ন, অত্যাচার, ধর্ষণ, মৃত্যু। আজকে পেপারে দেখলাম টাঙ্গাইলের ধনবাড়িতে একটি সাত বছরের শিশুকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তার বডি ট্রাঙ্কের ভিতর ঢুকিয়ে দিয়েছে। আমরা কোথায় আছি, কি সমাজে বাস করছি, কি সমাজ এটা যে আমাদের শিশুদের কোনো সুরক্ষা নাই। আমরা রংপুরের সেই আট বছরের বাচ্চার কথা আমরা এখনো ভুলে যাই নাই।
বা ভুলেও হয়তো গেছি, কারণ অনেক একটা ঘটনা ঘটে, সেটা পেপারে আসে, কয়দিন পরে সবাই ভুলে যায়। এই লোকরা যাদেরকে ধরা হয়েছে তাদের কি শাস্তি হলো কি হলো না, এটাও কিন্তু ফলো আপ করা নাই। তারা কি বেলে বেরিয়ে গেছে এটাও কিন্তু আমরা জানতে পারি। তারা এই কাজ কেন করেছে, তাদের কনফেশন কি। তাই আমি আজকে আমাদের সবার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে বলতে চাই যে আমাদের শিশুদের সুরক্ষার জন্য একটা বড় অঙ্গীকার করতেই হবে, না হলে এই সমাজ কোথায় যাবে আমি জানি না। আর বিশেষ করে গৃহশ্রমিক, সে আইন ভঙ্গ করেছে, এগারো বছরের শিশুকে নিয়োগ দেওয়ার আইন নাই, কিন্তু আইনের কোনো প্রয়োগ নাই। কে কে করবে, কে করবে এই আইনের প্রয়োগ? তারপরে আমরা আরেকটা দাবি করেছি যে ঝুঁকিপূর্ণ যে শ্রমগুলো একটা নির্ধারণ করা হচ্ছে ছত্রিশটা, সেটার মধ্যে গৃহ শিশু শ্রমিকদের অন্তর্ভুক্ত করা, সেটাও করা হয়নি। তো আপনারা চিন্তা করেন যে কোনো দাবি যদি না মানা হয় তাহলে আমাদের এই হইচই করে আমরা আর কত দূর যাব। তাই সরকারের কাছে আমাদের দাবি যে এই যে আমাদের সুপারিশগুলো, এগুলো যেন মানা হয়, আমাদেরকে দেখানো হয় চাক্ষুষভাবে, না হলে তো এটা ঘটতেই থাকবে, এটা ঘটতেই থাকবে অনবরত, এবং আমরা হইচই করবো কয়দিন, তারপরে শেষ। তাই আমাদের আইন, আমাদের সমাজ, নাগরিক সমাজ, আপনারা ভাই বোনেরা, আমাদের সাংবাদিক, আমাদেরকে একসঙ্গে কাজ করতে হবে শিশু শিশুদের সুরক্ষায়। আপনাদের সবাইকে ধন্যবাদ।
শাহিন আপাকে অনেক অনেক ধন্যবাদ। তিনি ব্যস্ততার মধ্যে উপস্থিত হয়ে সংহতি জানিয়ে বক্তব্য রেখেছেন এবং সরকারকে বলেছেন এই শিশুদের, নারীদেরকে সুরক্ষা করতে হবে, এটা রাষ্ট্রের দায়িত্ব। বন্ধুরা আমার, যদিও ব্যানারে লেখা আছে গৃহশ্রমিক অধিকার প্রতিষ্ঠা নেটওয়ার্ক, এর সাথে যুক্ত রয়েছেন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ, শ্রমিক নিরাপত্তা ফোরাম সহ বিভিন্ন মানবাধিকার সংগঠন সত্য যুক্ত রয়েছেন। আমি এখানে দেখতে পাচ্ছি আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন কর্মজীবী নারীর নির্বাহী প্রধান সানজিদা খানম, সানজিদা সুলতানা, ওয়েলবি ফাউন্ডেশনের সরওয়ার্দী ভাই উপস্থিত হয়েছেন, গণসাক্ষরতা অভিযানের নেতৃবৃন্দ।
বাংলাদেশ লেবার ফাউন্ডেশন সহ জাতীয় গৃহশ্রমিক জাতীয় ফোরামের নেতৃবৃন্দ, আমরা সবাইকে ধন্যবাদ জানাই। আমরা এক এক করে আরো নামগুলো বলবো। এখানে বিদ্যুৎ শ্রমিকরা আমাদের সাথে সংহতি জ্ঞাপন করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে উপস্থিত হয়েছেন জাতীয় নারী শ্রমিক কেন্দ্রের সংগ্রামী সভাপতি শিখা আপা। আমাদের সংহতি জানাচ্ছেন গৃহশ্রমিক ইউনিয়নের নেতা সেকান্দার সেকান্দার না সেকান্দার হ্যাঁ সেকান্দার হ্যাঁ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন শ্রমিক নিরাপত্তা ফোরামের সদস্য সচিব, বিশিষ্ট মানবাধিকার কর্মী জনাব সিকান্দার আলী মিনা এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে বিষয়ে এখানে একত্রিত হয়েছি ইতিমধ্যে অনেক আলোচনা হয়েছে। আমরা যদি লক্ষ্য করি যে এখানে কি কি বিষয়ে লঙ্ঘন হয়েছিল, আইনের লঙ্ঘন কেমন কি হয়েছে এবং সেখানে প্রতিকার কি হওয়া উচিত এবং আমাদের দাবি দেওয়া কি। আপনারা জানেন শ্রম আইনে পরিষ্কারভাবে নিষিদ্ধ করা হয়েছে শিশু শ্রম, বিশেষ করে যারা চোদ্দোর নিচে কোনো শ্রমিক শিশুকে কাজে নেওয়া যাবে না। তো এখানে যে শিশুটিকে নির্যাতন করা হয়েছে, যার উপরে পাশবিক নির্যাতন চলেছে, তার বয়স ছিল এগারো। অর্থাৎ এখানে শ্রম আইনের সুস্পষ্ট লঙ্ঘন হয়েছে। আর কি লঙ্ঘন হয়েছে? আমাদের যে ফৌজদারি আইন আছে, কারো কারো প্রতি নির্যাতন করা, সেটা করা যাবে না। এখানে ফৌজদারি আইনের লঙ্ঘন হয়েছে। আমরা কি চাচ্ছি? আমরা চাচ্ছি এর সুষ্ঠু বিচার। অপরাধী যত ক্ষমতাধারী হোক না কেন, অপরাধী যতই শক্তিশালী হোক না কেন, আমাদের এই আজকের প্রতিবাদ সভায় আমাদের দাবি হচ্ছে সুষ্ঠু বিচার, ন্যায় বিচার। ন্যায় বিচার না হওয়ার কারণে, এই ন্যায় বিচার না হওয়ার সংস্কৃতির কারণে আজকে একের পর এক এক ঘটনা ঘটে যাচ্ছে। আমরা দেখছি বিভিন্ন কর্মক্ষেত্রে শিশুদেরকে বায়ু পেটে বাতাস ঢুকিয়ে মেরে ফেলা হয়। এই ঘটনা কিন্তু এই প্রথম না, এরকমের গৃহে নির্যাতন আমাদের আরো কয়েকবার এখানে আমাদের প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি গত বছর এবং তার আগের বছরেও।
কেন এমন হচ্ছে? এই যে বিচারহীনতার সংস্কৃতির কারণে বারবার এই ঘটনাগুলো ঘটছে। আমরা বন্ধুরা যারা এখানে আসছি, যারা মিডিয়ার লোকজন আছেন এবং উপস্থিতি যারা, আমি আবেদন জানাবো আমাদের সবাইকে সম্মিলিতভাবে প্রতিবাদ করার। এরকমের বিচ্ছিন্ন প্রতিবাদ নয়, আমরা এবার সম্মিলিত প্রতিবাদে সামিল হয়েছি, সবাই মিলে আমরা সম্মিলিতভাবে প্রতিবাদ করব, এই আশাবাদ ব্যক্ত করছি এবং এর সমাধান আমরা চাই, এটা শেষ পর্যন্ত আমরা দেখবো আশা রাখি। সবার প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
সিকান্দার আলী মিনাকে অনেক অনেক ধন্যবাদ, শ্রমিক নিরাপত্তা ফোরামের সদস্য সচিব। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন গৃহ শ্রমিকদের জাতীয় সংগঠন গৃহ শ্রমিক জাতীয় ফোরামের সংগ্রামী নেতা জনাব লাকি এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
ধন্যবাদ সবাইকে। আমি একজন গৃহকর্মী, গৃহকর্মী জাতীয় ফোরাম থেকে আসছি। তো আমাদের কথা হচ্ছে, সরকার যেহেতু আমাদের আইনে এখনো শ্রমিক হিসেবে স্বীকৃতি দেয় নাই, কিন্তু আমাদের তো নীতিমালা হয়েছে। আমি যখন বাসায় এক যে বাসায় কাজ করতে গিয়েছি, তখন আমার মেয়ে, ছোট মেয়ে আমাকে বলতেছে, মা এরকম তো আমার সাথে হতে পারতো, আমিও তো এরকম নির্যাতনের শিকার হতে পারতাম। তো সরকার কি আমাদের এই জিনিসটা তাও দেখবে না? আমরা কত আর নির্যাতনের শিকার হব আপনারা বলেন। আপনারা সবাই দৃষ্টি আকর্ষণ করে আমি বলতেছি যে কত অমানসিকতা হলে এই এগারো বছর ছোট শিশুটা এত নির্যাতনের শিকার হতে পারে। আমরা যখন বাসায় কাজ করি, আমরা যদি কোনো ভুল করে থাকি সাথে সাথে সেটার বিচার হয়ে যায়। তখন একজন গৃহকর্মী, একজন গৃহকর্মী অন্যায় করলে যেহেতু বিচারটা হয়ে যায়, তখন একজন গৃহকর্মা অত্যাচার করলে গৃহকর্মী, গৃহকর্তা, তখন কেন আমরা সাথে সাথে বিচার পাই না? আপনারা বলতে পারেন, সরকারের বাংলাদেশে আমরা থাকি, আমাদের ভোটটা ওনাদের কাজে লাগে, ওই হিসাব করেও তো ওনারা আমাদের দিকে তাকাতে পারে। বর্তমানে আমাদের দেশে সরকার নাই, কিন্তু ডক্টর ইউনূস উনি অন্তর্বর্তী সরকার হিসেবে তো আছে, উনি কি পারে না আমাদের কথাগুলো তুলে ধরতে, সবার সামনে বলতে যে আমরা গৃহশ্রমিক হিসাবে আমাদের সম্মান, যতটুকু সম্মান দেওয়ার দিতে, আমরা তো খেটে খাই, তাই না? আমরা সকালে যাই, বাসায় রাতে আসি, কিন্তু আমরা বাসায় যে যাবো আমাদের জীবনের কোনো নিরাপত্তা থাকে না। এখন আপনারা কেউ বলতে পারেন যে আমাদের জীবন কি এভাবেই যাবে? আমরা কি আইনের কাছে এখনো স্বীকৃতি পাবো না? আমাদের কি সম্মানটা আমরা পাবো না বুঝে বলেন? আমরা কি দোষ করেছি? ওই শিশু বাচ্চারা যেরকম আইনে এরকম অত্যাচারের শিকার হয়েছে, এর আগেও কল্পনা নামের একটা মেয়ে এত অন্যায় অত্যাচারের শিকার হয়ে ঢাকা মেডিকেল দিন পর অসুস্থ ছিল, সে ভোগ করছে। কালকে ও, আজকে ও, পরশুদিন আমিও হতে পারি, আমার বাচ্চাও হতে পারে। তো সবার কাছে আমার একটাই অনুরোধ যে আপনারা এটার এমন ভাবে প্রচার করবেন যেন কোনো মানুষ এরকম অন্যায় না করতে পারে, তাদের ভিতরে এতটা অমানসিকতা না হতে পারে।
আমরা সরকারের কাছে একটা অনুরোধ করব, যে সরকার আসবে, যা বর্তমানে যে আছে, যে আমাদের আমাদের সাথে যেন এরকম অমানসিকতা আর না হয়, সবাই যেন আমাদের দৃষ্টি আকর্ষণ করে আমাদের দিকে লক্ষ্য করে। কেন আমরা গায়ে কেটে খাই, কারো থেকে আমরা ভিক্ষে করে খাই না। সবাইকে অনেক ধন্যবাদ আমাকে বলার সুযোগ করার জন্য।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের অন্যতম শীর্ষ নেতা জনাব ফয়েজ হোসেন। উপস্থিত হয়েছেন বলছি মাহবুব আলম, ট্রেড ইউনিয়ন কেন্দ্রের উপস্থিত বিএফটিইউসির সম্পাদক পুলক রঞ্জন ধর।